Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়ে, এবং এছাড়াও যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন সকলকে নিয়ে, ঠিক আছে। তো এক্ষেত্রে যে বিষয়টা আমরা আলোচনা করব সেটি হচ্ছে যে অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের আমরা দেখেছি যে রিসেন্ট যে বাজেট পেশ করা হয়েছে কেন্দ্র সরকার তরফ থেকে, কারণ রাজ্য সরকার তরফ থেকে যে বাজেট অধিবেশনে মানে তোমাদের যে বাজেট পেশ করা হয় সেখানে যদিও না প্রথমত কোনো রকম অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের বেতন বৃদ্ধি না করানো হলে পরবর্তী সময় আমরা দেখেছি যে সেখানে বেতন কিন্তু বৃদ্ধিটা করানো হয়, ঠিক আছে, 750 টাকা এবং 500 টাকা করে বেতন বৃদ্ধি করানো হয়। তো সেদিক দেখতে গেলে পরে অঙ্গনওয়াড়ি কর্মীদের কেন্দ্র সরকারের কিন্তু তরফ থেকে কোনো রকম লাস্ট 5-6 বছর ধরে কোনো রকম বেতন বৃদ্ধি করানো হয়নি। লাস্ট 2018-তে বেতন বৃদ্ধি করানো হয়েছিল এবং সেটাও ছিল হচ্ছে লোকসভা ভোটের আগে, কিন্তু এই বছর লোকসভা ভোটের আগে কিন্তু কোনো রকম বেতন বৃদ্ধি করানো হয়নি। সেই ক্ষেত্রে কর্মীদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে যে বেতন বৃদ্ধিটা কেন করানো হয়নি এবং বেতন বৃদ্ধিটা কবে আদৌ করানো হবে কি না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে একটা লেটেস্ট আপডেট উঠে আসছে যে তোমাদের 50% বেতন কিন্তু বৃদ্ধি হতে পারে, ঠিক আছে। এখন 50% বলতে কিসের 50% এ বিষয়টা যা দেখার জন্য অবশ্যই বা জানার জন্য ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো প্রথমত 50%টা কিসের সেই বিষয়টাকে ক্লিয়ার করছে। তো দেখো, 50% বলতে এখানে বোঝানো হচ্ছে, তোমরা জানোই যে কেন্দ্র সরকার তরফ থেকে প্রত্যেকটা রাজ্য সরকারে কিন্তু মানে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেই অনারিয়াম কিন্তু শুধুমাত্রই কেন্দ্র সরকার বা শুধুমাত্রই রাজ্য সরকার তরফ থেকে কিন্তু দেওয়া হয় না। সেই ক্ষেত্রে যুগ্মভাবে করে পার্সেন্টেজ অফ শেয়ার আলাদা আলাদা থাকে, সেই হিসাবে কিন্তু দেওয়া হয়। তো আমি যদি পশ্চিমবঙ্গের কথাই বলি, তোমাদের 55-45 রেশিও বা 60-40 রেশিওতে রয়েছে, মানে 60% হয়তো কেন্দ্র সরকার, 40% রাজ্য সরকার দিচ্ছে। তো সেই ক্ষেত্রে কেন্দ্র সরকারের যে 60% রয়েছে সেই 60%-এর মধ্যে তোমাদের 50% বেতন বৃদ্ধি। তার মানেটা দাঁড়াচ্ছে এখানটা এটা যে যদি তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে 3200 টাকা করে দেওয়া হয়, তাহলে 3200 টাকার 50% কত হচ্ছে তোমাদের 1600 টাকা। তার মানে 1600 টাকা করে কিন্তু তোমাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং কবে সেটাও তোমাদের এখানে আমি বিস্তারিত আলোচনা করছি। তো দেখো, সেটা হচ্ছে তোমরা জানো যে লোকসভা ভোটের আগে যে কোনো সরকারি থাকুক না কেন সেখানে কিন্তু ইন্টেরিয়াম যে বাজেট সেই বাজেট পেশ করা হয়। ইন্টেরিয়াম বলতে টেম্পোরারি বাজেট, মানে 2-3 মাসের জন্য যে বাজেটটা করা হয় সেটাকে ইন্টেরিয়াম বাজেট বলা হয়। যেহেতু ইলেকশনস রয়েছে, ইলেকশনের পর কোন পলিটিক্যাল পার্টি মানে তোমাদের আবার ক্ষমতায় আসবে এ বিষয় নিয়ে ক্লিয়ারিটি না থাকার ফলে তখন সেখানে কী হয়, ইন্টেরিয়াম বাজেট পেশ করা হয়, ঠিক আছে, যেটা 2-3 মাস যত পর্যন্ত না সরকার গঠন করা হচ্ছে তত পর্যন্ত সেই বাজেটটি তোমাদের কাজ করবে। তো তারপর সরকার যখন গঠন করা হবে, সে যে কোনো পলিটিক্যাল পার্টি জিতুক না কেন, তখন কিন্তু আবার সেই ফুল বাজেট পেশ করা হয়। তো সেই ফুল বাজেটেই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের এখানে বেতন বৃদ্ধির কথা তোমাদের বলা হচ্ছে, সেখানে হচ্ছে 50%। কেন এই বিষয়টা নিয়ে আরও জোরালো কেন হয়েছে এই নিউজটা? কারণটা হচ্ছে তোমরা দেখেছো যে ইন্টেরিয়াম বাজেটের পর কিন্তু সংসদে প্রত্যেকটা জায়গা থেকে যে সাংসদরা রয়েছেন বা সাংসদরা পার্লামেন্টে রয়েছেন, তারা কিন্তু এ নিয়ে কথা উঠিয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করাতে হবে, ঠিক আছে। তো সেদিকে দেখতে গেলে পরে বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল রয়েছে এবং এই ক্ষেত্রে 50% মানে কেন্দ্র সরকার যত টাকা দিচ্ছে তার 50% তোমাদের 1600 টাকা, 1500-1600 টাকা তোমাদের কিন্তু একবারে ইনক্রিমেন্ট হতে চলেছে এই ভোটের পর, ঠিক আছে। তার মানে কবে? জুন মাসের পর থেকেই কিন্তু এই প্রসেসটা স্টার্ট হতে চলেছে এবং এই ক্ষেত্রে এটা তোমাদের পেতে পেতে কিন্তু সম্ভবত পুজোর আগে মানে অক্টোবর মাসে কিন্তু তোমরা এই নতুন যে বেতন ক্রম সেই ক্রম কিন্তু তোমরা পেয়ে যেতে চলেছো এবং পুজোর আগে কিন্তু আরও নতুন নতুন স্কিমগুলো চালু হতে চলেছে, সেগুলো আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। বাট আজকে এই বিষয়টা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.